শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারে এক লাখ আশি হাজার জনকে যোগ্য হিসেবে চিহ্নিত। ট্রাম্পের শুল্ক খড়গ, সংকটে বাংলাদেশের পোশাক খাত। বিস্তারিত। মিয়ানমার জানিয়েছে, রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রথম পর্যায়ে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নিতে উপযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। চার এপ্রিল মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী উ থান সু এই তথ্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানের কাছে ব্যাংককে এক বৈঠকের সময় জানান। তবে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বাংলাদেশ মিয়ানমারকে ছয় দফায় রোহিঙ্গাদের মূল তালিকা সরবরাহ করেছে, যার মধ্যে সত্তর হাজার রোহিঙ্গার যাচাই বাকি। বাকি পাঁচ লাখ রোহিঙ্গার যাচাই প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে বলে মিয়ানমার আশ্বাস দিয়েছে। এদিকে বাংলাদেশের মানবিক সহায়তা বিষয়েও মিয়ানমারে প্রেরণ করা হয়েছে ত্রাণ, ওষুধ এবং উদ্ধার সহায়তা। রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধানে এই চিহ্নিত তালিকা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে। ট্রাম্পের শুল্ক খড়গ, সংকটে বাংলাদেশের পোশাক খাত। বিস্তারিত। যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, যা পোশাক খাতের জন্য বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। এখন বাংলাদেশি পোশাক রপ্তানিতে আগের পনেরো পার্সেন্ট শুল্কের বদলে প্রায় আড়াই গুণ বেশি শুল্ক দিতে হবে। ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা বলছেন, এই বাড়তি শুল্কের কারণে অনেক ফ্যাক্টরি লোকসানে পড়বে এবং কিছু ফ্যাক্টরি বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। গবেষকরা মনে করেন, এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে, বিশেষ করে যারা স্বল্প আয়ের পণ্য কিনে থাকেন। ফজলে শামীম এহসান এবং ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম মার্কিন প্রশাসনের সাথে আলোচনার পরামর্শ দিয়েছেন। তারা বলেন, বাংলাদেশের প্রধান রপ্তানি ও পণ্যের উপর শুল্ক না থাকায় যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ কোনো যুক্তিসঙ্গত নয়। অর্থনীতিবিদরা সংকট কাটিয়ে উঠতে বিকল্প বাজার খোঁজার পরামর্শ দিয়েছেন এবং বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য পোশাক শিল্পের সক্ষমতা বাড়ানোর প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।